আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষার দুই হাজার চব্বিশ সেই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব, প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের সময় থাকবে দুই ঘন্টা, ঠিক আছে? এখানে আমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট না, এখানে সময় থাকবে আমাদের দুই ঘন্টা। এবং আমাদের পূর্ণমান একশো থেকে আমাদের তোমাদের রিটেনে থাকবে আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার, ঠিক না? আর বাকি থাকবে প্র্যাকটিক্যালে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো আর দেখো, আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, অল্প কথা উত্তর আগে দিতে হবে আমাদেরকে কমপক্ষে। এখন তোমাদের প্রশ্ন যে কটা বলা থাকবে, আপাতত তোমাদের যে কমপ্লিট করতে হবে মোটামুটি একটু পড়লে এখান থেকে তোমরা উত্তরগুলো কমপ্লিট করতে পারবে পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ। দেখো, ক অনুসন্ধানের ধাপ কয়টি? হুম হাইপোথেসিস এর অর্থ কী? তারপর কোন পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়? তারপর তথ্য গ্রহণের সময় করণীয় ধাপ কয়টি? জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশ কোনটি? তারপর দেখো, কাকে তথ্যদাতা বলা হয়? অমর্ত্য সেনের জন্ম কত সালে? কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয়েছিল কবে? ঝ দেখো, শহীদ আলতাফ মাহমুদ কি ছিলেন? মানব সমাজ কিসের মাধ্যমে বিকশিত হয়? ট আরবের আদিম অধিবাসী কারা? কারা উত্তর মেরু তুষার তুষারাবৃত অঞ্চলের বাসিন্দা? আদি মানুষের উৎপত্তি হয়েছে কোথা থেকে? কত সালে ব্রিটিশ শাসনের অবসান হয়? হচিমিন ভিয়েতনামের স্বাধীনতা ঘোষণা করেন কত সালে? ছয় দফা দাবি মূলত কী ছিল? সামরিক শাসন জারি করা হয় কত সালে? বঙ্গবন্ধু ছয় দফা দাবি কোথায় পেশ করেন? পাকিস্তানের কোন জেলখানায় বঙ্গবন্ধুকে আটক করে রাখা হয়েছিল? কিসের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়? তারপর দেখো দুই, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, মানে শূন্যস্থান যদি থাকে তোমাদের, তাহলে দেখো সেখানে তোমাদের যদি শূন্যস্থান দিয়ে থাকে তাহলে এই শূন্যস্থানগুলো পড়লে মোটামুটি তোমরা কমন পাবে। এখানে দেখো শূন্যস্থানগুলো আছে, আমি শূন্যস্থানগুলো পড়ছি না, তোমরা একটু শূন্যস্থানগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা তোমরা এখান থেকে পড়ে নিতে পারো, কমপ্লিট করে নিও, পরে উত্তরগুলো খুঁজে নিও, বইয়ের মধ্যে আছে। এবং তোমাদের যদি গাইড থাকে গাইড বইয়ের মধ্যে এগুলো খুব ভালো করে দেওয়া আছে। তো দেখো ওইখানে নিও পর্যন্ত ছিল, এখন নিও থেকে বাকিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এ পর্যন্ত ছিল আমাদের শূন্যস্থান। এখন দেখো আমি তিন নংয়ে দেখছি, তিন নংয়ে আছে সংক্ষেপ উত্তর দাও দশটি, এটি হচ্ছে সংক্ষেপে, ঠিক আছে? এখান থেকে দশটি তো তোমাদের দিতে হবে না, তোমাদের পরীক্ষার মধ্যে একটু কম আকারে আসতে পারে। তো আমি নমুনা প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমটা হচ্ছে সামাজিক উপাদান কাকে বলে? দেন দেখো খ হচ্ছে তথ্য বিশ্লেষণ বলতে কী বুঝো? জলবায়ু কাকে বলে? ফজলুর রহমান খানের সংক্ষিপ্ত পরিচয় দাও। আদিকালের অভিবাসন কি? ইথনিসিটি কাকে বলে? বেদুইন কারা? উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল কী ছিল?
বঙ্গবন্ধু স্বাধীনতা অর্জনের ঘোষণা দিয়েছিলেন কেন? বঙ্গবন্ধুকে পাকিস্তানি শাসকরা পাকিস্তানের কারাগার থেকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল কেন? কিসের ভিত্তিতে আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ নাম রাখা হয়? বাঙালি জাতির মুক্তির সনদ কাকে বলে? এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো খুব ভালো করে পড়বে। নিচের প্রশ্ন উত্তর দাও, নিচের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর উত্তর দিতে হবে ছটি। দেখো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে পা রাখেন? বঙ্গবন্ধু কেন পাকিস্তানের শাসকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন বুঝিয়ে লেখো। খ, স্বদেশী আন্দোলন কত সাল থেকে কত সাল পর্যন্ত হয়েছিল? পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে পূর্ব অংশের জনগণ কেন নিজেদের মুক্ত করার লড়াইয়ে লিপ্ত হয় তা বুঝিয়ে লেখো। মোট কথা তোমরা যদি কেউ পারো যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা কেন চেয়েছিল, এটাও যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। তোমরা এই উত্তরগুলো কিন্তু খুবই ইজি, তোমরা একটু একটু করে এর উত্তর কিভাবে পাবো, কেন, কোত্থেকে, এরকম চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা কিন্তু মোটামুটি এগুলো পড়েছো, সেখান থেকে বাস একটু গুছিয়ে লিখতে পারলে তোমরা নাম্বার পাবে, ঠিক আছে? কারণ এত এত উত্তরগুলো কিন্তু তোমাদের নিজেদের খুঁজতে হবে। প্রশ্ন কিন্তু অনেকটা পেঁচে গুছিয়ে আসতে পারে, অন্যরকমভাবে আসতে পারে। উত্তরগুলো কিন্তু এই প্রশ্নগুলো এগুলো থেকেই করা হবে, শুধু একটু ঘুরিয়ে দেওয়া হলে কিন্তু তোমরা ভয় পেয়ে যাও। কারণ তোমাদের হুবহু পড়ার একটা যে তোমাদের আসক্ত আছে, সে আসক্ত থেকে তোমাদের মুক্ত করাটি হচ্ছে নতুন কারিকুলামের যে উদ্দেশ্য। আমাদের দুই হাজার চব্বিশ সালের যে নতুন কারিকুলাম, এটার কিন্তু মূল উদ্দেশ্য তোমাদের মুখস্থ নির্ভর, অন্ধের মতো মুখস্থ করে পরীক্ষার খাতায় গিয়ে বমি করে দেওয়াটা তোমাদের হ্যাঁ চেঞ্জ করার জন্য আসলে এই পরীক্ষার সিস্টেম। তো তোমরা আশা করি বুঝতে চেষ্টা করো আমি কি বলতে চাচ্ছি, তোমাদের ভালোর জন্য বলতেছি। তোমরা একটু কষ্ট করে প্রশ্ন দেখেই ভয় পেয়ে যাবে না, প্রশ্নটা অবশ্যই বোঝার চেষ্টা করবে এবং খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। যতটুকু উত্তর তোমার ব্রেনে আছে, তুমি যথেষ্ট বড় হয়েছো, ততটুকু তুমি গুছিয়ে লিখে আসতে পারলেই এনাফ। যেহেতু এবার মুখস্থ নির্ভর কোনো কথা নেই, তুমি একটু বুঝে একটু মনে রেখে যদি খাতার মধ্যে প্রেজেন্টেশন ভালো মতো করতে পারো তাহলে হয়ে গেল। গ দেখো, নাগরিক কারা, নাগরিকের ধারণা কিভাবে বিকশিত হয়? যদি কেউ মূল বইটা পড়ে থাকো, আমি আগে থেকে বলতেছিলাম মূল বইটা পড়ো, রিডিং পড়ো, তাহলে অনেকটা তোমাদের কভার হয়ে যাবে। তারপর দেখো, অমর্ত্য সেনকে তার সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করো। অমর্ত্য সেনকে ওনার সম্বন্ধে কিছু কথা লিখলে বর্ণনা করলে কিন্তু একটা প্রশ্ন উত্তর হয়ে যাচ্ছে। এখানে জীবনী বর্ণনা বলতে একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেখো, প্রাকৃতিক উপাদান সমূহ ধ্বংসের ফলে বিশ্বব্যাপী কি কি বিপর্যয় সৃষ্টি হচ্ছে বলে তুমি মনে করো? চ, তথ্য গ্রহণের সময় তোমার কি করণীয় রয়েছে তা উপস্থাপন করো। ছ, জলবায়ু কি, জলবায়ু পরিবর্তনের কারণগুলো লেখো। কিভাবে মানুষের পরিচয়, বিশেষ করে জাতি জগৎ পরিচয়ে নানা বৈশিষ্ট্য মানে বৈচিত্র্য বৈশিষ্ট্য না সরি বৈচিত্র্য সৃষ্টি হয়েছে। আমি আবার বলতেছি, কিভাবে মানুষের পরিচয় বিশেষ করে জাতিগত পরিচয়ে নানা বৈচিত্র্য সৃষ্টি হয়েছে তার বর্ণনা করো।
তো দেখো তোমরা কিন্তু মোটামুটি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে কিছু প্রশ্ন আছে, আমি এরপর আরও কিছু বিস্তারিত তোমাদেরকে কিছু আরও সমাধান দিব যেন তোমরা তাও পারো খুব ভালো করে। তাই এগুলো আপাতত তোমরা পড়তে থাকো, কমপ্লিট করতে থাকো। এগুলো কমপ্লিট করলে তোমাদের অনেকটা কভার হয়ে যাবে। তো এই প্রশ্নটা অবশ্যই তোমরা কমপ্লিট করে নিও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বেশি বেশি করে পড়ো। পরীক্ষা তোমাদেরকে ভালো করতে হবে, তোমাদের পড়া ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, নতুন কারিকুলাম একদম ইজি, শুধু তোমাদের একটু পড়তে হবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।